হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখানে বসে আছি চুল টুল খুলে পুরো। কী করবো বলো তো? হট অয়েল ট্রিটমেন্ট না দেখাই তোমাদের। বলো তো এটা কি, কেউ বলতে পারবে? ভালো করে দেখাও। এটা হচ্ছে কালার, চুলের কালার। এই যে বার্গেন্ডি, গার্নিয়ার ব্ল্যাক ন্যাচারালস। আমি এবার চুলে কালার করব। বার্গেন্ডি করছি, আগে ব্ল্যাক করছিলাম, ব্ল্যাক পাল্টে দিয়েছি, এখন বার্গেন্ডি করছি। তো দুষ্টুকে পৌঁছে দিয়ে এসে আমি এখন কালারটা রেডি করলাম। হাতে গ্লাভস পরে নিয়েছি, চলো শুরু করি। হুম, কালারটা কি পুরো জেলি, একেবারে জেল বেশ ছিল এটা। গন্ধটা কি দারুণ দারুণ দারুণ। এখানে মনে হচ্ছে অসুবিধা হবে, বাইরের বারান্দার আয়নাটাতেই আমাকে যেতে হবে। চলো বাইরের বারান্দার আয়নাটাতেই যাই, এখানে অসুবিধা হবে। আর আমার ড্রেসিং টেবিলের যে ওখানে তো আলোটা বিশেষ ভালো পড়ে না না চলো বাইরে যাই। বাইরে চলে এলাম, মিষ্টু ডাকছে। হ্যাঁ হ্যাঁ, চুল পড়ে পড়ে চুল ফাঁকা হয়ে যাচ্ছে, মাথায় কিছু থাকছে না, এত চুল পড়ছে, খুব খারাপ চুলের অবস্থা। মিষ্টু ডেকে এসে গেছে।
সোনা মানি আমার, সোনা মানি।
হাঁ করেই আছে, হাঁ করেই আছে। বলো, আতা গাছে আমি পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে থান, ঠাকুর দাদার বউ।
এখন সারাদিন কথা বলতে ইচ্ছা করে না তোমার?
না ক ক ক ক ক ক ক
এখন সারাদিন তোমার কথা বলতে ইচ্ছা করে।
কিছু একটা ও বলতে চাইছে। কি বলতে চাইছিস?
বলে দিদি, বলে দিদি, দিদি,
দেখছি,
দিদি কই?
ও ভাবছি কি হয়ে গেল। বসিয়ে দিলে? একটু লবণ দিয়ে দিয়েছো? লবণ, একটু লবণ দিয়ে। মানুষগুলো কোনো দাম পায় না। বেসিনটা পরিষ্কার করে দিচ্ছি আমি, টুম্পা আসবে না। ওরাই ফসল ফলাচ্ছে আর ওরাই দাম পায় না।
মিষ্টু সমানে ডেকেই চলেছিস, ডেকেই চলেছিস। কি হয়েছে এত ডাকছিস? হ্যাঁ কি হলো বলো? কি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখন থাকো। কুন্ড্রিটা দিলাম, কেটে কেটে ছোট করে দিয়েছো, ভালো করেছো, থাকো। আমার এখন ছাদে জামা আছে, কাল থেকে মেলা নিয়ে আসি। তোমাকে এখন কোলে নিয়ে ঘুরলে হবে? কোলে নিলাম তো। ও চাইছে ওকে কোলে নিয়ে ঘুরি। আজকে টুম্পা আসবে না, ওদের একজন মারা গেছিলো, অসহ্য চলছিল এতদিন, আজকে ঘাট আছে। তো এখন মা রান্না করে গেছে, আমি এখন ছাদে জামা কাপড় আনতে যাবো। মাথাটা পুরো আমার বার্গেন্ডি হয়ে গেছে, আজকে কি রোদ, বাপরে বাপ। আকাশটা কিন্তু তার সাথে হাওয়াটাও দিচ্ছে। কাল থেকে আমার জামা কাপড় মেলা আছে, নিয়ে যাওয়ার টাইম হয়নি। বৃষ্টি পড়ছিল এত না, আর নিয়ে যায়নি। রাতভর বৃষ্টি, সকালে বৃষ্টি, সন্ধ্যায় বৃষ্টি, এখন তুলতে এলাম। আজ একটা অ্যালোভেরা নিয়ে এলাম, মুখে লাগাবো। আজ একটু স্কিন কেয়ার করেই নিই। চুলে কালার, মুখে অ্যালোভেরা অনেকদিন লাগাইনি। মাথা পাতাগুলো কেমন শুকনো শুকনো হয়ে গেছে। সোফাটাতে একটু বসি। ধনে পাতা লাগবে তো নাকি? কিছুতে দেবে?
না, মাছ আনলে ওই গজা করে মাছ আনলে দেবো।
দেবে না? তুমি সেই বেগুনগুলো কিছুদিন আগে বলছিলে আনতে, সরু সরু, ওই সরু সরু বেগুনগুলো। শশাও নিয়ে এসছে, শশাও ছিল না ঘরে। হ্যাঁ, ও যখন ওকে নিয়ে এসে কেটে দেবো। কত নিয়ে এসছে আর একটু আনতে পারতো বেশি, তাহলে সকাল হতো একটু করে।
আজকে কটা রেখে দেবো কালকে। হ্যাঁ, ওইটা ছিল একটু টক করবো।
চিংড়িগুলো ছাড়িয়ে নিয়ে এসছে, মাথা ওরা পুরো বাদ দিয়ে দেয়, পুরো বাদ দিয়ে দেয়।
ছাড়িয়ে দিচ্ছি, ওরা মাথাগুলো বাদ দিয়ে ছাড়ালে
আর বাদ দিয়ে দিলে কিছু থাকে না চিংড়ির।
তাই তো।
আমাকে বললো চিংড়ি আনবো, আমি বললাম না এনো না। তুমি তো আজকে স্কুল ইয়ে নিয়ে যাবে না, ফল নিয়ে যাবে? বলছি তুমি কি আজকে স্কুলে ফল নিয়ে যাবে? বের কর নিয়ে একটা নিয়ে যাও, আজ তো ইয়ে আছে। আমি রেখে দিলাম, বাবু গোসা নাশপাতি যা করবে। বার্গেন্ডি করলে যতক্ষণ না লাইট পড়ে ততক্ষণ বোঝা যায় না, রোদে বেরোলে খুব ভালো বোঝা যায়। তুমি করবে বার্গেন্ডি? না তোমার কালোই ঠিক আছে। গার্নিয়ারের এই এইটা খুব সুন্দর, এটা একটুও কালার ধরে না সাইডে। আর ওই ইয়েটার গোদরেজেরটার বড্ড কালার সাইডে ধরে যায়, হাতে ধরে যায়। এত বড় সাইজের আমটা, বেশি যায়নি, অল্প একটু কাছে। দাঁড়া দাঁড়া, তোকে একটু দিই আম খেতে। দুধটা বিশেষ গরম নেই, নিচে রেখে দিলাম। একটুখানি তোকে দিচ্ছি, দাঁড়া। এই পুচকে পুচকে দিদির বাড়ির আম, আর কটা এই দুটো তিনটে আছে।
মিষ্টুকে দেবো এটা। চিৎকার চিৎকার অ্যান্ড চিৎকার। না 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 না, আমার সোনা ম্যাঙ্গো খাবে? আমার সোনা কি ম্যাঙ্গো খেতে পারবে? আগে কুন্দ্রি দিয়েছিলাম, কুন্দ্রিটার তুমি কি হাল করেছো। থাক এটাও, আয় নাও যাও ম্যাঙ্গো খাও। ম্যাঙ্গো আমার সোনা খেতেই পারে, আমার সোনা ম্যাঙ্গো খেতেই পারে। খাও খাও খাও। হ্যাঁ মিতি, আম খুব ভালোবাসে আমার সোনা, খাও। কিনা তো বা বাবা। আমি চলে এলাম, ও খাওয়া বন্ধ করে দিল। খাচ্ছে উঁকি উঁকি দেখছে, খাচ্ছে। কিছু দেবো আর কিছু দেবো?
হুম, একটা ছোট্ট ডিশ দাও।
এটা হয়ে গেছে করলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাকটা পরে ধরবো।
ওর শাকটা পরে করবে। থাক।
হ্যাঁ, করুক না, পরে করবো। আর মাছটা যদি ঢুকিয়ে দেবে তো ঢুকিয়ে দাও।
ছোট প্লেট,
এরকম একটা ছোটো প্লেট দাও, শাকটা রাখবো। আর মাছটাই ছোটো বাটিতে রাখবো।
ছোট প্লেট এইটাতে রেখে দাও, ওটাতে ওকে মাছ দিয়ে দেবে না, এটা হতো।
যা আছে হ্যাঁ হ্যাঁ।
হুম, দুষ্টু এখন বড় মাছ খায় না বলে ওর বাবাকে বলেছিলাম মৌরালা নিয়ে আসবে। আমাদের চিংড়ি নিয়ে এসছে, এটাও কালকের জন্য রেখে দিই। কিছুতেই বড় মাছ খেতে চাইছি না, কোনো মাছ না, শুধু চিকেন। চিকেনের প্রতি ওরকম ভালোবাসা জন্মেছে। থাক, এটাতে আমি মটর ফ্রি ইয়ে করে রেখেছি, ছাড়িয়ে রেখেছি শীতের সময়। এখন টিফিন করতে বসেছি, ওর দুধ গরম করে দিয়েছি, এখনও জানে যায়নি। আম ছাড়িয়ে রেখে দিয়েছি, মাকে দিয়ে এলাম। মা আলু পটল ভেজে দিয়েছে সকালে পেঁয়াজ দিয়ে, ওটা দিয়ে একটু মুড়ি খাচ্ছি আর মিষ্টি মাকেও দিয়ে দিয়েছি। মা রান্না করতে করতেই খাবে, আমি খাই। দুষ্টুর আবার নিচে যাওয়ার আছে। আজ রোদটা ভালো দিয়েছে, যার যত ধোয়ার আছে ধুয়ে নাও, শুকিয়ে যাবে। চলো রেডি হয়ে গেছি, নিয়ে আসি দুষ্টুকে। মিষ্টুকে রান্না করে রেখে দিলাম মায়ের কাছে, নইলে ক্যাঁকার ক্যাঁকার চিৎকার যা জুড়েছে না। ছাতাটা নিয়ে নি মনে করে। কেমন হয়েছে দুষ্টু? ওইদিকে কোথায় যাচ্ছ? কেমন হয়েছে এক্সাম? সবই ভালোই হয়। চলো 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 চলো, আজকে লাস্ট পরীক্ষা, সবার কি আনন্দ। চলো আবার দুটো করে চকলেটও দিচ্ছি। ও বাবা, আমি চলে যাবো যদি তুমি ফুল তুলতে তুলতে যাবে। ফুল তুলে তুলে যায় আবার ওই। চলো আগে চলো আগে চলো, দাঁড়াও দাঁড়াও।
আর সবাইকে একটা করে চকো দিয়েছে।
ও সবাইকে একটা করে ললিপপ দিয়েছো, ভালো করেছে। আজ ওদের পরীক্ষা শেষ হলো তো সবাইকে এরকম একটা করে ললিপপ দিল, আমি কিনে নিয়ে গেছিলাম,
এগুলো তো গ্রিন ললিপপ,
তা জানি না গ্রিন কি না। চলো, কি রোদ।
এগুলো তো ওয়াটারমেলন ললিপপ।
ওয়াটারমেলন ললিপপ তোমাকে বলেছে?
হুম,
মেঘটাও আসছে আর রোদটাও ক্যাটক্যাট করছে, কম্পিটিশান করছে দুজনে সমান তালে, কার কত জোর। রোদের যেমন তেজ, বৃষ্টিরও সেরকম জোর। কাল তো কি বড় বড় ফোঁটা, বাপ রে বাপ, রাতের দিকে। আর এটা দেখো, দেখি দেখি, সত্যি তো গ্রিন ললিপপটা, দেখি দেখি। হ্যাঁ, আমি জানতাম না তো এটা গ্রিন, তুমি কি করে জানলে?
আর ওয়াটারমেলন।
ওয়াটারমেলন। এ মা, মিষ্টুকে নিয়ে চলে এলি? দেখিস ও আর কি করবে দেখি। হ্যাঁ, ও দেখ ললিপপ খেতে যাচ্ছে। আজ তোমার কি এক্সাম ছিল?
কর্মসূচি।
কি জিজ্ঞাসা করেছিলেন ম্যাম?
ব্রাদার, সিস্টার, বাবা।
ব্রাদার সিস্টার নয়, কোশ্চেনটা কি জিজ্ঞাসা করেছিলেন? How many brothers do you have?
I have no brother. How many sister do I have? I no sister.
I have no sisters. আর কি?
I two. How many brothers do I have? I no brother. How many sisters do I have? I no sister.
আর কিছু না, ওই দুটোই জিজ্ঞাসা করেছিলেন। কেমন হয়েছে এক্সাম?
বলো।
ভালো হয়েছে। কি খাচ্ছ তুমি?
মিষ্টি, ব্রাউন মিষ্টি।
ওর এই ব্রাউন মিষ্টি খুব পছন্দ, পান্তুয়া আমারও ভালো লাগে ভীষণ পান্তুয়া।
পাম্পলি।
আমাদের বীরভূম সাইডে এই মিষ্টিটাকে বলে ভাজা মিষ্টি, দারুণ টেস্ট আমাদের গ্রামের মিষ্টি, দারুণ দারুণ। দিদির বাড়ি গেছিলাম যখন এই রথের সময়, তখন মা নিয়ে এসেছিল, দারুণ দারুণ খেতে, সাইজও সুন্দর। আমি এখন সবজি কাটতে বসলাম। সবজি মানে ওই সবজি তো কেটেইছি কালকে, আর এই যে এখন এইগুলো কাটবো দুষ্টুর জন্য। আর বেগুনগুলো সকালে নিয়ে এসছে বাজার থেকে, লম্বা লম্বা বেশ সুন্দর, বললো ভাজা করতে। শসা কাটবো এগুলো স্যালাডের জন্য। গন্ধরাজ লেবুটা ভেতরে আছে, ওটা পরে কাটবো। এ পটলটা পেকে গেছে, এটা কাটবো না, এটা ফেলে দেবো। আর এই যে দুষ্টুর এইসব সবজিগুলো দেবো। মিষ্টু কুঁদরি গাজর ভালোবাসে, ওর জন্য ওইগুলো। আর ওই দেখো খেলা করছে ওখানে, পেয়ারা খাওয়ালাম একটু, খেলা করছে এখন। আগে বেগুনগুলো কেটে দিয়ে আসি, মা ভাজবে। ডান্ডি সমেতই রাখবো, দারুণ লাগে। একটু ছোটো করে দেবো ডান্ডিটা, আর বেগুনগুলো একদম ফ্রেশ। এরকম বেগুন খিচুড়ির সাথে দারুণ লাগে। হুম, একদম নরম, একটুও বীজ নেই। এই এই এ উঠছে, ওরা নেশা চেপেছে। হুম, কি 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 কি?
আসছো নাকি এদিকে?
হ্যাঁ, আমি সবজি কাটতে বসলাম মিষ্টুর কাছে, চিৎকার করে ফাটাবে। তুমি একটু গানের ঘরটা নিয়ে এসো। ও ভালো, দুষ্টুর হাত দিয়ে দিয়ে দিই বেগুনগুলো। শোনা শোন, এসো তাড়াতাড়ি এসো, এগুলো ঠামিকে দিয়ে এসো তো বেগুনগুলো, যাও দিয়ে এসো, যাও, ফেলবে না, যাও। দুষ্টু মিষ্টুর সব সবজি কেটে নিলাম। মিষ্টু বরবটি নিয়ে এখন মেতেছে। এই দেখো, দুটো দিলাম, বড় বড় খাচ্ছে। এই নাও। হুম, ঠিক আছে। দুষ্টু দুষ্টু চুলে আজ একটু হোটেল ট্রিটমেন্ট করবো, অনেকদিন করা হয়নি। কি নিয়ে এ মা, এত সুন্দর পাতাগুলো তুই তুলে দিলি কেন? তুললি এই পাতাগুলো, এত সুন্দর পাতাগুলো, সরু সরু পাতা বার হচ্ছিল, তুললি কেন তুই?
এগুলো মিস
চুলগুলো শনপাপড়ি হয়ে গেছে একেবারে।
শন পাপড়ি,
আমার এ কতদিন তেল দিইনি আমি, চুলে বিশেষ তেল দিই না, পোড়া পোড়া হচ্ছিল তো ওই জন্য আর দিইনি।
আমার শন পাপড়ি, শন পাপড়ি, শন পাপড়ি, শন পাপড়ি, শন পাপড়ি।
কী করবো, আমি আজকে চুলে কালার করলাম, শ্যাম্পু দিলাম, ওকেও দিয়ে দেবো শ্যাম্পু।
আগে সাওয়ারে জানবো,
ঠিক মতো দিতে দেয় না, এত মানে ইয়ে করে না, এদিক ওদিক সেদিক, একটু ভালোভাবে দিতে দেবে, একটু মাসাজ করতে দেবে, তা না।
আমাকে সাওয়ার চালাবে না, সাওয়ারে আমার সাওয়ারে চালা আগে।
থালা বাসন সব নিয়ে এলাম, বাটি ঘটি যা লাগবে। বাবা কত বাটি আছে, তারপরেও এতগুলো বাটি নিয়ে চলে এসেছি। হ্যাঁ থাক, রাতেও তো লাগবে। মা দুষ্টুর আধা খাপটা করে খেয়েছে। আর দুষ্টুর চিংড়ি মাছ সাইডে আছে, আর মৌরলা মাছ ভাজা। আমাদের বাঁধাকপি হয়েছে আজকে, পাত্তা কপি। আর এখানে আছে চিংড়ি মাছ ভাপা নারকেল দিয়ে। ও আজকে চিংড়ি নিয়ে এসছে ভাপা। ও ডেকেই চলেছে, ও শুধু বলছে আমায় কোলে নাও কোলে নাও। চলো এগুলো রাখি। ও আর এখানেও আছে, এই যে ভুলে গেছি বেগুন ভাজা। আর এটা হচ্ছে দুষ্টুর ব্রাহ্মী শাক। একটু একটু করে ওকে আমি ব্রাহ্মী শাক খাওয়াই। এখনকার শাকগুলো খুব তেতো, যেমন শাক তেতো সেরকম করলা তেতো, সেরকম নিম তেতো। বোর্ড এবার বোর্ডের জায়গায় চলে যাক, আবার পরীক্ষার সময় বার হবে। চলো আজ তো আবার ড্রয়িং স্যার আসবেন। মেঘটা কি হারে এলো, গুড়গুড় গুড়গুড় করছে কোনো দিকে, ডাকছে মেঘটা ভালোই।
হ্যাঁ
এই দিকটাতে মেঘটা ডাকছে,
দেখো,
আর দেখবো কি মেঘটা দেখায় দেখো।
আমাকে দেখো।
আর একে দেখো, এক মাথা চুলকে নিয়ে এখন খোপা বাঁধবে। চুল টুল সব আঁচড়ে দিলাম, তারপরে এইসব করছি। সে ক্লিপ এই টিপগুলো উড়ে চলে যাচ্ছে তা নিয়ে কান্নাকাটি। টিপ কেন উড়ে চলে যাবে আমি লাগাতে পারছি না, মানে আমার কপালে ওকে ন্যাশনাল ফ্ল্যাগ করতেই হবে। বাবারে বাবা, এবছর পঁচিশে, এই পঁচিশ বলছে সরি, এবছর পনেরোই আগস্ট ভাবছি ন্যাশনাল ফ্ল্যাগটা আমার এখান থেকে নিয়ে যাবে। বাবারে বাবা, পুরো বৃষ্টিটা এদিক হয়ে আসছে। বন্ধ করি আবার কি, একবার বন্ধ করেছিলাম আবার খুললাম, আবার বন্ধ করি। হ্যাঁ বাবা, মেঘের তর্জন গর্জন শুনতে পাচ্ছ? ডাকছে।
দুষ্টু ঝোলটা নিয়ে এলাম, সব সবজি দিয়ে ঝোল। আর এই যে হচ্ছে ওর মাছ ভাজা, মৌরলা মাছ আর চিংড়ি ছিল, খাওয়া হয়ে গেছে তাই না?
না না।
কয়েকটা খেয়েছে। না না, আমি আসার আগে থেকে দেখছি মুখ নড়ছে। আমাদের করলা কুমড়ো ভাজা হয়েছিল, ওটা দু পিস নিয়েছি। ওর ব্রাহ্মী শাক হয়েছে ওর জন্য স্পেশাল। আর এটা আমাদের বাঁধাকপি সবজি হয়েছে, সেটা একটু নিয়েছি। আর আমার মিষ্টুর তো ভাত এখান থেকেই নেবো, আর ওর সবজি এই ঝোলের মধ্যেই আছে। ওই দেখো শুরু হয়ে গেছে দোল দোল, কি যে ভালো লাগে না এটা দেখতে। এখনো চটি ঠিক করে পড়তে পারলি না দুষ্টু, ছুটবি না, ছুটবি না, ছুটবি না। তো ছাদে এলাম জামা কাপড়গুলো দেখতে। মেঘ রোদ মেঘ রোদ এই চলছে। একবার পশলা বৃষ্টি হয়ে গেল, আবার হবে। আবার ওই জলটাকে নিয়ে পড়েছিস, নষ্ট করিস না রে। তোর বাবা রেখে গেছে, দেখি। শুধু ভাবছি ওর বাবা তখন এলো না স্কুল থেকে, আড়াইটা বেজে গেলো, এই আড়াইটা বলছি তিনটে বাজতে পাঁচ, এখনও এলো না, এখনও এলো না, তাই ভাবছি। এই আওয়াজটা, এই দেখো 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 উড়ে চলে গেল। এই দিকটাতে গিয়ে বসেছে মনে হয়। কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া, মেঘটাও কি দারুণ, পুরো স্রোতের আকাশ। কোথায় আছে কি জানি, উড়ে বেড়াচ্ছে। চলো এই যে আরেকটা আরেকটা আরেকটা, বাবা অনেকগুলো অনেকগুলো। সারাক্ষণ খেলনা ছড়িয়েছে, খেলনা চাই সারাক্ষণ কিছু না কিছু। তোল, ঘুমাবে এবার তোল। এখানে আবার কি বানিয়েছে, মিষ্টুকে শুইয়ে দিয়েছে, খাইয়ে দাইয়ে। মিষ্টুর আজ খুব খিদে পেয়ে গেছিলো, বেশ একটু যেটুকু ভাত নিয়েছিলাম ম্যাক্সিমামটাই খেয়েছে, অন্যদিন তাও এটা ওটা খায়, দিয়ে ভাতটা একটু কমই খায়। নে নে নে, কটা বাজে? আবার তিনটে বাজে। নে নে নে, তাদের তো তোল তোল, ওগুলো তোল, বিছানা করবো।
পিস দিয়ে দেবো শশা?
ওর বাবার রাখো, কচুটা না মুখ চুলকাচ্ছে।
একটা তিন পিস শশা।
তিন পিস না চার পিস রেখে দাও, ছোটো তো শশাগুলো কচি, চার পিস রেখে দাও, আমাকে একটা দাও।
কি এটাতে বাকি কিছুতে চুলকাচ্ছে?
হুম, আমি হাতটা একটু চেটে দেখলাম।
পাঁচটা রাখি, একটা তুমি খেয়ে।
না না, আমার জন্য রাখতে হবে না, আমি তো আজকে খাচ্ছি, আমার ওই অত ভালো লাগে না। ওর যেমন চিংড়ি চিংড়ি করে, আমার
হ্যাঁ, চিংড়ি বাবা, চিংড়ির জন্য খুব খাওয়া যায় না ছোটোর থেকে।
ভালো হচ্ছে মাছটা,
ভালো আছে
হুম ভালো হয়েছে।
চিংড়ি মাছের সঙ্গে নারকেল। আমার হঠাৎ মনে
রুমের টাকা। উঠো উঠো, আমি জানলা বন্ধ করতে এসছি, জানলা বন্ধ করতে এসছি, মেঘ এসছে খুব। বাবা যাও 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 যা যা, তোমার এখনো ঘুমো কমপ্লিট হয়নি তো, কোথায় যাবে ওইদিকে? চলে এসছে উঠে। তোমার এখন অনেক দেরি, এখনো বেশি টাইম হয়নি। কি হলো, বাবা ডিস্টার্ব করছে, ঘুমাতে দিচ্ছে না?
ওইদিকের আকাশটা আবার কীরকম আকাশ, নিচ দিকটা ফর্সা, উপরের দিকটা বৃষ্টি শুরু হয়ে গেল। কি হারে মেঘ এসছে, বাজ না পড়ে। বাবারে বাবা, বাজার ঘরটা বন্ধ করলাম। বাবা বৃষ্টি শুরু, ঝমঝম ঝমঝম, কি মেঘ কি মেঘ। বাবা রে, মেঘটা জমছিল আস্তে আস্তে। এদের মিস্ত্রিগুলো কোথায় গেল গো? তবে এক্ষুনি কাজ করছিল ছাদে। কি মেঘ এসছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, কোথা থেকে কি কেরোসিনের গন্ধ আসছে? বৃষ্টি হওয়ার পরে আকাশটা, এই জায়গার মেঘটা কি দারুণ লাগছে দেখো।
বাচ্চা পড়ে গেছে।
হ্যাঁ
আমার প্রথম দেখলাম, আমাকে বললো যে কোম্পানিকে দেখিয়েও যে
হুম, ওই জন্যই বাজটা পড়লো। মরচে পড়ে গেছে আমাদের চার্জারে, মরচে পড়ে গেছে, বাজ পড়ে গেছে। মানে তুমি চার্জারটাকে ছাড়ছিলে না, ওই জন্য ওটার উপর বাজ পড়ে গেল পট করে।
এই তো সেদিন তো রিপ্লেস করে নিয়ে আসলাম, ছ মাসের গ্যারান্টি আছে।
বাবারে বাবা, না গেছে না?
ওদের দিন এসি চালানো হয়নি।
হুম, অনেকদিন এসি চালানো হয়নি, ওই জন্য আজকে এসি চলছে। কী কারণে এসিটা চলছে সেটাকে বল, যে বাজ পড়েছে তাই জন্য ঘরে। বাবা কি সুন্দর বলছে। আ
ফ্যানটা বন্ধ করো না।
যতই ফ্যানের হাওয়ায় ঘুমায়,
ফ্যান বন্ধ করলে কি হবে বাবা, তো এখনই বন্ধ করবে না, দেখছে যে ওটাতে বাজ মানে বাজ পড়েছে কি না সেটাই দেখছে। এই চার্জারটাতে তো পড়েছে না, চার্জারেও বাজ পড়ছে, কি অবস্থা। বল।
চার্জারটা লোহার হয়ে গেছে, মুছে পড়ে লোহা টাইপের হয়ে।
হ্যাঁ, এই জায়গাটা মরচে পড়েছে, ওই জন্য বাজটা পড়েছে। আমার ভয়ে চিৎকার, বাপ রে বাপ, আগুনটা এই ধাড়াস করে ফাটলো। মিষ্টু,
দেখা যাবে বাস। ও না, না।
আমার মিষ্টু কই? তুই কি করছিস? তুই এখনই ড্রয়িং করছিলি না?
আমি
এরকম করতে
কি ড্রয়িং করছিস?
আমি কালার দিয়ে।
ভগবান জানে গেছে। হ্যাঁ মিতু, আমি তো কই?
তো ওদিকেই তাকিয়ে আছে।
আচ্ছা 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 আচ্ছা, মিষ্টু কই?
কোথায় গেল মা?
দাঁড়া, তোর বাবাকে গাড়ির চাবি দিতে গেছিলাম।
মাকে চোখে হারাও তো বাবা, মাকে না দেখলেই।
যা বাজ পড়লো আমার মাথাতে, এখন ওটাই ঘুরছে জানো। এই সুইচটাতে এই দেখো, এইখানটাতে চার্জারটা লাগানো ছিল, আর এই পাশের সুইচটা এইখানটাতে। আর আমি দুষ্ট ওখানে শুয়েছিলাম, আর জাস্ট ইনভার্টারটা বন্ধ করেছে, আর আমি বলতে যাচ্ছি যে তুমি কি এবার মেন সুইচ অফ করবে, তাহলে লাইট অফ হয়ে যাবে। ও মেন সুইচও তখন অফ করতে পারেনি, চেয়ারে জাস্ট উঠেছে গোল বারান্দায়, আর পট করে এইটা থেকে আলো মানে একদম আগুনের যেন ইয়ে বেরোলো, একদম ফটাস করে একটা আওয়াজ। আমি চিৎকার করে উঠেছি সাথে সাথে। আমার এখনও বুকটা ধকধক করছে। এই চার্জারটা লাগানো ছিল, এটাতে যে চার্জার আছে এরকমই দেখতে, কি যে বড়, মানে মাথা থেকে আউট হচ্ছে না ওটা কিছুতে। মানে এত সামনে থেকে বাজ পড়া, মানে বাজ যে পড়ে দেখলাম তার এফেক্ট আমাদের ঘরেই পড়লো, ভেতরটা আমার ধুক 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 করছে। বর্ষাকালেও আজকাল বাজ পড়ছে, কি বিশ্বাস, কাউকেই বিশ্বাস নেই। এটা চার্জারের উপর দিয়ে গেলো, এটা যদি অন্য কিছু হতো বলো কত বড় বিপদ হয়ে যেত। মানে মাথা থেকে বেরই করতে পারছি না। দুষ্টুর স্যার আসবেন, ওর ড্রয়িং খাতা দুটো, কালার আর পেন্সিল সব রেখে দিলাম। ফ্যানটা একটু চালিয়ে দিই, কেন কি বন্ধ থাকে তো, চালানোর পরেই না ফ্যানের হাওয়াটা বড্ড গরম হয়, ওই জন্য আমি ফ্যানটা একবার এসে এই টেবিল ফেবিল সব রেডি করি, তারপরে ফ্যানটা চালিয়ে দিয়ে এখন অফ করে দেবো। কটা বাজে এখন? সাতটা পঁচিশ। গতকাল স্যার খুব তাড়াতাড়ি এসেছিলেন, আমি ওই জন্য সবজি কেটে উঠেই আগে কোনো কিছু করিনি, আগে টেবিলটা রেডি করে দিয়ে গেলাম। এখন যাবো, বাসনপত্র চামেলি ধুয়ে গেছে রাখবো, তারপরে একটু চা খাবো। মাথাটা সেই আমার ওই বজ্রপাতের আলোর ঝলকানি আমার এখনও যায়নি, পুরো মাথা একদম ভার হয়ে আছে ভয়ে। আমাদের গানের ঘরটা রং হবে, বাবারও দুজনেই দেখো হারমোনিয়াম বেরিয়েছে। তারপরে এই গানের ঘরের যে খাটে তোষক টোষক পাতা থাকে, এটা ওর হারমোনিয়াম সব বেরিয়েছে, এখন ঘষাঘষি করলো, এটাও বেরিয়েছে দেখায়। এখন রং টং হচ্ছে। চলো রাত হয়েছে অনেক, ঠিক আছে। দুষ্টুর খাওয়া টাওয়া হয়ে গেছে, পড়াশোনা সব হয়ে গেছে, মিষ্টুরও হয়ে গেছে, ওর জামা কাপড়ও পাল্টে দিয়েছে। এই দেখো রাতও হয়েছে, কটা বাজে বলো তো? সাড়ে দশটা বাজে। এখন একটু টিভি দেখবে। তো চলো বন্ধুরা ভিডিওটা রাখি। মিষ্টুর এবার বিছানা করবো, ওকে শোয়াবো। এইটাকেও আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি, বিছানাও করে নিয়েছি। চলো তাহলে ভিডিওটা রাখি। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।
ওয়াও, ওরা কি সুন্দর পার্কে খেলছে।
বলো গুড নাইট।
Good night.